একটি জাতি, দুই চিন্তাধারা। একদিকে রাষ্ট্র গড়ার স্বপ্ন, আরেকদিকে সেই স্বপ্নকে ঈশ্বর বিরোধী বলা হচ্ছে। কে এই বিরোধীরা? তারা কি সত্যি রাষ্ট্র চায় না? আর কেন ইহুদিরাই বলছে প্যালেস্টাইনদের ভূমি ফিরিয়ে দাও? ইহুদি জাতি, যারা দুনিয়া জুড়ে ছড়িয়ে ছিটিয়ে ছিল হাজার বছর ধরে, তারা আজ একটি রাষ্ট্র পেয়েছে, ইসরায়েল। কিন্তু জানেন কি, এই রাষ্ট্র প্রতিষ্ঠার বিরোধিতা করেছিল ইহুদিদেরই এক বড় অংশ, হেরেদিরা। আর যারা এ রাষ্ট্র গড়তে চেয়েছিল তারা ছিল জায়োনিস্ট। কিন্তু কেন এমন বিরোধ? কেন হেরেদিরা চায়নি ইসরায়েল রাষ্ট্র? আর আজকের দিনে কিভাবে তারা একসঙ্গে বসবাস করছে, এটাই আজকের গল্প। Zionism কি? Zionism এক ধরনের রাজনৈতিক আন্দোলন যার মূল উদ্দেশ্য ছিল একটি স্বতন্ত্র ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যেখানে ইহুদিরা নিরাপদে বাস করতে পারবে। এই আন্দোলনের সূচনা হয় উনিশ শতকের শেষ দিকে, যখন ইউরোপে ইহুদিদের ওপর নির্যাতন বাড়ছিল। থিওডোর হার্জল নামে একজন ইহুদি সাংবাদিক ও চিন্তাবিদ আঠারোশো সাতানব্বই সালে ফার্স্ট জায়োনিস্ট কংগ্রেস আয়োজন করেন, যেখানে প্রথমবারের মতো বলা হয়, আমরা চাই ইহুদিদের জন্য আলাদা একটি দেশ, ইসরায়েল। তাদের বিশ্বাস ছিল ধর্ম নয়, বরং জাতিসত্তা বা নেশনহুডের ভিত্তিতে একটি আধুনিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্র গঠন করতে হবে। হেরেদি কারা? হেরেদি ইহুদিরা হল অতি রক্ষণশীল ধর্মীয় গোষ্ঠী, যাদের জীবন ও চিন্তা পুরোপুরি টোরা, ইহুদি ধর্মগ্রন্থ ও হালাখা, ইহুদি শরিয়ার ওপর নির্ভরশীল। তারা বিশ্বাস করে ইহুদি জাতির স্বদেশে ফিরে যাওয়ার সময় এখনও আসেনি।
কারণ ইহুদিদের ধর্ম অনুযায়ী মেসিহ বা মাসিয়াহ আসলে তবেই ইহুদি জাতি পুনরায় নিজ দেশে ফিরতে পারবে। মানুষের হাতে কোনো রাষ্ট্র গড়া ঈশ্বরের ইচ্ছার বিরুদ্ধে যায়, এই বিশ্বাসই তাদের মূল অবস্থান। তাদের দৃষ্টিতে জায়োনিস্টরা ঈশ্বরের বিধান অমান্য করছে এবং তারা ধর্মের চেয়ে রাজনীতিকে বড় করে রেখেছে।
כל עוד בלבב פנימה, נפש יהודי הומיה, ולפתי מזרח קדימה, עין לציון צופיה. עוד לא אבדה תקוותנו, התקווה בת שנות אלפיים, להיות עם חופשי בארצנו, ארץ ציון ירושלים.
দুই মতের সংঘাত। উনিশশো আটচল্লিশ সালে যখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, তখন হেরেদিদের অনেকেই এই রাষ্ট্রের বৈধতাকে স্বীকৃতি দেয়নি। তারা নতুন রাষ্ট্রে জাতীয় পতাকা তোলেনি, জাতীয় সঙ্গীত গায়নি, এমনকি নির্বাচনে ভোটও দেয়নি। জায়নিস্টরা চেয়েছিল একটি আধুনিক, উন্নত, বিজ্ঞানভিত্তিক রাষ্ট্র, যেখানে ধর্ম থাকবে ব্যক্তিগত চর্চার বিষয়। আর হেরেদিরা চেয়েছিল ধর্ম হোক রাষ্ট্রের চালিকা শক্তি। এ দ্বন্দ্ব বহু বছর ধরে চলেছে, কিন্তু তারপরও এক সময় বাস্তবতার মুখে উভয় পক্ষ একটি সমঝোতায় পৌঁছে।
ঐতিহাসিক চুক্তি, Status Quo Agreement। উনিশশো সাতচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র গঠনের দিক ঠিক আগে তৎকালীন জায়োনিস্ট নেতা ডেভিড বেন গুরিয়ন ও হেরেদি নেতা রাব্বি ইয়াতসিয়াক মেয়র লেভিন একটি গুরুত্বপূর্ণ চুক্তি করেন, Status Quo Agreement। এই চুক্তির মাধ্যমে ঠিক করা হয় ইসরায়েলের রাষ্ট্রীয় রন্ধন পদ্ধতি হবে কোশার, সাবাত শনিবার হবে সরকারি ছুটি, হেরেদিদের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান হবে স্বাধীন, ধর্মীয় বিয়ের নিয়ম বহাল থাকবে। হেরেদি যুবকদের সেনাবাহিনীতে বাধ্যতামূলকভাবে নিয়োগ করা যাবে না। এই চুক্তির মাধ্যমে হেরেদিরা রাষ্ট্র গঠনে সক্রিয় অংশ নেয় না, তবে রাষ্ট্রকে পুরোপুরি বর্জনও করে না। আজকের বাস্তবতা। আজ ইসরায়েলে হেরেদিদের একটি শক্তিশালী রাজনৈতিক ও সামাজিক প্রভাব রয়েছে। তারা সরকারের জোট সঙ্গী, সংসদে প্রতিনিধিত্ব করে, এমনকি নিজেদের শিক্ষা, আবাসন ও ধর্মীয় রীতিনীতি রক্ষায় বহু আইন পাশ করিয়েছে। তবে তাদের এ বিশেষ সুবিধা নিয়ে এখন অনেক বিতর্কও তৈরি হয়েছে। আধুনিক জায়নিস্ট ও ধর্মনিরপেক্ষ ইসরায়েলরা প্রশ্ন তোলে, সবাই যখন সেনাবাহিনীতে যায় তখন শুধু হেরেদিরা বাদ যাবে কেন? এ বিতর্ক এখনও ইসরায়েল সমাজে অস্থিরতা সৃষ্টি করে রেখেছে। কিছু হেরেদি কেন ফিলিস্তিন রাষ্ট্র চায়? সব হেরেদি ইহুদিরা কিন্তু ইসরায়েল রাষ্ট্রকে সমর্থন করে না, বরং তারা ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে অবস্থান নিয়েছে। তারা চায় ইসরায়েল রাষ্ট্র বিলুপ্ত হোক এবং ফিলিস্তিনিরা তাদের নিজস্ব স্বাধীন রাষ্ট্র ফিরে পাক। তাদের অন্যতম সংগঠন NetureiKarta. এই সংগঠনের সদস্যরা প্রায়শই দেখা যায় ফিলিস্তিনের পতাকা হাতে বিক্ষোভে। তাদের slogan Judaism yes, Zionism no. তাদের যুক্তি হল, তোরাহ ও তালমুদের শিক্ষা অনুযায়ী ইহুদি জাতিকে জোর করে নিজেদের রাষ্ট্র গঠনের অধিকার দেয়া হয়নি। মসিয়া না আসা পর্যন্ত কোনো ভূমিতে তারা রাজত্ব করতে পারে না।
তাদের বিশ্বাস অনুযায়ী ইসরায়েলের মতো রাষ্ট্র গঠন করা ঈশ্বরের অভিশাপ টেনে আনে, আর এই জন্য তারা মনে করে এ রাষ্ট্র যদি বিলুপ্ত হয় এবং ফিলিস্তিনি ভাইয়েরা তাদের অধিকার ফিরে পায়, তাহলে সেটা ঈশ্বরের পথেই ফিরে যাওয়া হবে। এমনকি কিছু হেরেদি নেতা ফিলিস্তিনের প্রতি দুঃখ প্রকাশ করে বলেন, তোমাদের ভূমি দখল করা হয়েছে এমন এক রাষ্ট্র দিয়ে যেটা আমাদের ধর্ম সমর্থন করে না। Zionism আর হেরেদিদের দ্বন্দ্ব কেবল রাজনীতি নয়, এটা ধর্ম বনাম বাস্তবতা, তাত্ত্বিক বিশ্বাস বনাম কূটনৈতিক সমঝোতার গল্প। আর সে গল্পের মাঝে কিছু মানুষ এমনও আছে যারা নিজের ধর্মের পক্ষেই দাঁড়িয়ে বলছে, এ ভূমি অন্যের, আমরা তা জোর করে নিতে পারি না। এভাবেই গড়ে উঠেছে ইতিহাসের সবচেয়ে জটিল ও সংবেদনশীল দ্বন্দ্বগুলোর একটি। আর এ গল্প এখনো চলছেই। ইতিহাসের অজানা গল্প, ধর্ম ও রাজনীতির সংঘাতে গড়া বাস্তবতা জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। নিউজ ডেস্ক, সংযুক্ত।